This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদের আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় মোহন বাগান। মোদের শিবদাস অভিলাষ, মোদের হাবুল বিজয় দাস, মোদের 130-এ যত্নে লালিত সংগ্রামী ইতিহাস। মোদের সবুজ ঘাসের লন, মোদের নারীর বন্ধন, মোদের মান্না চুনি যিশুদার ছোঁয়া করেছে সম্মোহন। মোদের সংস্কৃতির ভাষা, মোদের গর্ব, মোদের আশা, মোদের স্কুল কলেজ আর অফিস পালানো সীমাহীন ভালোবাসা। মোদের রোদে পুড়ে যাওয়া মুখ, মোদের বৃষ্টি ভেজার সুখ, মোদের প্রতিপক্ষের চোখে চোখ রাখা চিতিয়ে এই বুক। মোদের কংক্রিট গ্যালারি, মোদের কাঁধে কাঁধে রাখা সারি, মোদের ভালোবাসার ওই বেস ক্যাম্প জোন স্লোগানে ভরাতে পারি। মোদের সবুজ মেরুন প্রাণ, মোদের এক সুরে স্লোগান, মোদের দল বেঁধে চলা পায়ের শব্দে কাঁপে এই ময়দান। মোদের আকাশ কাঁপানো ধ্বনি, মোদের স্বপ্ন সম্মোহনী, মোদের ডাক শুনে দেখো সাড়া দেয় আজ কত তরুণ তরুণী। মোদের মায়ের সমান, মোদের বুকে মোহন বাগান, ওহো জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান। ওহো জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান। ওহো জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান। ওহো হো জাতীয় ক্লাবের আলট্রাস মোরা গাইছি জয়গান।
মোহনবাগান দিবসের দিনে শহর উত্তরপাড়ায় আনন্দের বাতাবরণ। একদিকে বর্ষসেরা সমর্থকের পুরস্কার পাচ্ছেন উত্তরপাড়ার টোটো চালক অজয় পাসোয়ান, অন্যদিকে মোহনবাগানের লাইফটাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেতে চলেছেন উত্তরপাড়ার প্রয়াত ফুটবলার বিমল মুখোপাধ্যায়। একদিকে বিমল মুখোপাধ্যায়ের বাবা মনমোহন মুখোপাধ্যায় ছিলেন অমর একাদশের একজন অন্যতম যোদ্ধা। অপরদিকে মোহনবাগান দলের ক্যাপ্টেন হিসেবে প্রথম আইএফএল লিগ জয় করেন তার ছেলে বিমল মুখোপাধ্যায়। 29শে জুলাই মোহনবাগান দিবস উপলক্ষে মোহনবাগান ক্লাবে সংবর্ধনা জানানো হবে বিমল মুখোপাধ্যায়কে। 29শে জুলাই মোহনবাগান দিবস। এই দিন 1911 সালে ব্রিটিশদের এগেনস্টে 11 জন দামাল বাঙালি ছেলে অঙ্গীকারবদ্ধ হয়েছিল ব্রিটিশদেরকে হারানোর। বুট পরা ইংরেজদের বিরুদ্ধে খালি পায়ে মাঠে খেলতে নামেন 11 জন তরুণ। লক্ষ্য তাদের তখন একটাই, হেস্টিংস এর মাথায় ইংরেজদের পতাকা উড়ছে, তাকে নামিয়ে দেশের পতাকা তোলা। 1911 সেই ঐতিহাসিক মোহনবাগান একাদশের একজন অন্যতম ছিলেন হুগলির উত্তরপাড়ার মনমোহন মুখার্জি। ইংরেজদের বিরুদ্ধে যে গোলটি অভিলাষ ঘোষ করেছিলেন তার পাশ বাড়িয়েছিলেন মনমোহন মুখার্জি।
সেই সময় গোটা দেশের লোক তাকিয়ে শুধু ওই 11 জনের দিকে। বাংলা মায়ের দামাল ছেলেরা ইংরেজদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছিল তাদেরকে দমিয়ে রাখা যাবে না। সেই দিন পা দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছিল মনমোহন মুখার্জির। তবুও গোটা মাঠে ইংরেজদের পা থেকে চুম্বকের মতন বল কেড়ে নিচ্ছিলেন প্রতিবার তিনি। 1911 সেই ঐতিহাসিক জয় আজও প্রতিটি বাঙালির মনে জ্বলজ্বল করছে। স্বর্ণাক্ষরে ভারতের ও ফুটবলের ইতিহাসে লেখা রয়েছে হাবুল, সুকুল, শিবদাস, মনমোহনদের নাম। মনমোহন মুখার্জি চাকরি করতেন তৎকালীন রাইটার্সের পিডব্লিউডি ডিপার্টমেন্টে। খেলার দিন সকালে তিনি উত্তরপাড়ার গঙ্গার ঘাটে স্নান সেরে রওনা দেন অফিসে। অফিসে তিনি জানান তার সেই দিন একটি জরুরি কাজের জন্য ছুটি লাগবে। যেহেতু ইংরেজদের সময় এবং ইংরেজদের বিরুদ্ধে তিনি মাঠে খেলতে নামছেন, তাই তিনি অফিসকে জানাতে পারেননি আসল বিষয়। তবে সেখান থেকে বেরিয়ে কলকাতা মাঠে তিনি পৌঁছান পায়ে হেঁটেই। অধিনায়ক শিবদাস ভাদুরী মনমোহনকে ডাকতেন মনু বলে। ডানদিকের মাঝমাঠ থেকে খেলা পরিচালনা করার দায়িত্ব ছিল মনমোহন মুখার্জির উপর। মনমোহন মুখার্জি বংশধর তার নাতি নিখিল মুখার্জি বলেন, তিনি লোকমুখে শুনেছেন মানুষজন মনে করত মনমোহন বাবুর হয়তো দুটি ফুসফুস রয়েছে। তিনি একাই নিজেদের ডিফেন্স থেকে শুরু করে প্রতিপক্ষের গোলপোস্ট অবধি ছুটে বেড়াতেন। আর চুম্বকের মতন বিরোধীদের পা থেকে বল কেড়ে নেওয়া হয়েছিল তার প্রধান কাজ। সেই দিনের খেলার বিবরণ একটু মনে করা যাক। মাঠ জুড়ে লক্ষাধিক মানুষের ভিড়। বিশ্বের অন্যতম শক্তিশালী ফুটবল দল ইস্ট ইয়র্কশায়ার রাইফেলস এর সঙ্গে মাঠে খেলতে নামছে অবিভক্ত বাংলার মোহনবাগান একাদশ। মাঠ জুড়ে এতটাই ভিড় যে দর্শকদের খেলার ফলাফল জানানোর জন্য ঘুড়ি উড়িয়ে ফলাফল জানাতে হয়েছিল। প্রথম দিকে ইস্ট ইয়র্কই জিতছিল। রাজেন সেনগুপ্ত প্রতিপক্ষের জ্যাকসনকে বাধা দেওয়ায় প্রতিপক্ষ ফ্রি কিক পায়। মোহনবাগান গোলরক্ষক হীরালাল মুখার্জি সতীর্থ খেলোয়াড়দের প্রত্যেককেই দূরে সরে যেতে বললেন। সকলেই সরে গেলেন, কিন্তু একমাত্র ভূতি সুকুল দাঁড়িয়েছিলেন এই আশায় যে শটটি তিনি হয়তো আটকে দিতে পারবেন। জ্যাকসনের ফ্রি কিক সুকুলের গায়ে লেগে দিক পরিবর্তন করে বলটি গোলে ঢুকে যায়। ব্রিটিশ সমর্থকেরা আনন্দ উল্লাসে ফেটে পড়েন। দ্বিতীয়ার্ধে মোহনবাগান খেলল একেবারে দৈত্যের মতন। ইস্ট ইয়র্কের রক্ষণ ভাগ একা কানু রায়ের আক্রমণকেই প্রতিহত করতে পারছিল না। কানু রায় ও হাবুল সরকারের মধ্যে দারুণ বোঝাবুঝি ছিল, তাতে বিপক্ষের রক্ষণ পর্যুদস্ত হয়ে পড়েছিল। খেলা শেষ হবার 10 মিনিট আগে শিবদাস আচমকা ডান দিকে ছুটে গিয়ে লেফট ব্যাককে ডজ করে দুর্দান্ত একটা শট নিলেন। ইস্ট ইয়র্কের গোলকিপার ক্রেসি সম্পূর্ণ পরাস্ত হলেন। প্রথম গোলের ঘুড়ি আকাশে উড়ল মোহনবাগানের নামে। এই সাফল্যে বাঙালি সমর্থকেরা এমনই চিৎকার করেছিলেন তাদের গলা ভেঙে গিয়েছিল। খেলা শেষ হবার মাত্র 2 মিনিট আগে মনমোহন মুখার্জি একটি চমৎকার পাস দিলেন অভিলাষ ঘোষকে। অভিলাষ দুজন ডিফেন্ডার ও গোলরক্ষককে কাটিয়ে এগিয়ে গেলেন এবং হাঁটতে হাঁটতে গোলে বল ঠেলে দিলেন। খেলার অন্তিম ফলাফল হয় 2-1। প্রথমবার ইংরেজদের পরাজয় আনন্দে উদ্ভাসিত হয়ে পড়ে সমস্ত দর্শকরা। মোহনবাগানের সেই ঐতিহাসিক জয়ের আজ 111 বছর অতিক্রম করল, কিন্তু আজও প্রত্যেক বাঙালির মনে মোহনবাগানের সেই জয় বারবার নাড়া দিয়ে যায়। হুগলির উত্তরপাড়ায় রয়েছে মনমোহন বাবুর বাড়ি। উত্তরপাড়ার টিপটপ বাস স্ট্যান্ডের সামনেই দেখা যাবে তার মূর্তি। তার নামে রয়েছে উত্তরপাড়ায় একটি মাঠও। মোহনবাগান দিবসের দিন প্রতি বছর তার মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করেন জেলার প্রতিটি ফুটবল প্রেমী মানুষ।
পুরস্কার নেবে ক্লাবে গিয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার, খুব খুব ভালো লাগছে। পুরস্কার ক্লাব থেকে পাচ্ছি আমি।
আগামী দিনে কি আর উৎসাহ বাড়লো?
হ্যাঁ, আরও বেড়ে গেল উৎসাহ, আরও বেড়ে গেল।
দেখুন, এই যে অ্যাচিভমেন্ট যে এটা দিচ্ছে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট, এটা তো অনেক আগেই তো পাওয়া উচিত ছিল। যাই হোক, যে কোনো কারণেই হোক হয়তো পাইনি, কিন্তু পেয়েছি এবং দিয়েছেন, ওরা দিচ্ছেন আজকে বর্ণাঢ্য অনুষ্ঠান করে মোহনবাগান ক্লাবে। এতে তো আমার পরিবার এবং আমি তো খুশি হবই। পৌরসভাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, বিশেষ করে দিলীপ যাদবকে, সুব্রতকে, যারা এখানে এসেছেন সকলকেই আমি জানাই শ্রদ্ধাভাবে যে অনেক আগেরকার ব্যাপার, এটা বহুদিন হয়ে গেছে। এই বিমল মুখার্জির এই প্রথম দিলীপ যাদবের নেতৃত্বে এই প্রথম সাম্মানিক একটা এ পেল, এতে আমি অত্যন্ত গর্বিত যে উত্তরপাড়ার লোক এখনও ভোলেনি, এখনও ভুলবে না আর কি। এটা তো খুব আনন্দদায়ক ব্যাপার। আমি ওর সম্বন্ধে শুনেছি, আমার সঙ্গে যদিও আলাপ নেই, কিন্তু আমি শুনে খুব খুশি যে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে ও কিন্তু রোজ মাঠে যায় এবং ওখানে যায়, গিয়ে এ করে আর কি। তো আমি হয়তো খুব খুশি, তাকে একটা অ্যাচিভমেন্ট দিচ্ছে, এটাতে আমি খুব গর্বিত।
আপনার নাম?
তাকে এবারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া হচ্ছে এবং শ্রেষ্ঠ সমর্থক পাচ্ছে উত্তরপাড়ার অজয় পাসওয়ান। তা আজকে বিমল মুখার্জির মূর্তিটা উদ্বোধন হলো। আগামী দিনে ক্লাবের সঙ্গে মিউনিসিপ্যালিটির কথা চলছে, আগামী দিনে একটা বড় করে অনুষ্ঠান হবে এই বিমল মুখার্জির মূর্তি উন্মোচন উপলক্ষে। আজকে ক্লাবের অফিসিয়ালরা সারাদিন ক্লাব নিয়েই ব্যস্ত থাকে, আমাকেও এক্ষুনি ক্লাবেই ছুটতে হবে।
অনেকেই আক্ষেপ করছে এত বছর দেরি হলো কেন এই সম্মান জানানোতে।
অনেকে না আসতে, মোহনবাগান তো অনেক বড় ক্লাব, 1889 সাল থেকে অনেকে আছে, এখনও অনেক নাম আছে, এক এক করে সেই দিকে এগোচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর আগামী দিনে বড় অনুষ্ঠানটা যেটা করতে চলেছে উত্তরপাড়া কোদলক মিউনিসিপ্যালিটি এবং মোহনবাগান ক্লাব যৌথভাবে, সেটা আগামী দিনে
আমরা আমাদের বোর্ডের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে উত্তরপাড়ার সুসন্তান মনমোহন মুখোপাধ্যায়, যিনি মোহনবাগান টিমের হয়ে ব্রিটিশ দলকে হারিয়েছিলেন স্বাধীনতার আগে এবং পরবর্তীকালে তার সুযোগ্য সন্তান আমাদের এই শহরের আরেক সুসন্তান বিমল মুখোপাধ্যায়, তার নেতৃত্বে মোহনবাগান প্রথম লিগ জয় করেছিল। আজকে মোহনবাগান দিবসে আমরা তার মূর্তি স্থাপন করলাম এবং বোর্ডের আমাদের সমস্ত সিনিয়র কাউন্সিলররা, সমস্ত নতুন কাউন্সিলররা সকলে উপস্থিত ছিলেন। একই সঙ্গে মোহনবাগান ক্লাবের কর্মকর্তা, সমর্থক, স্থানীয়ভাবে যারা আছেন তারা সকলে ছিলেন। আমরা তার মূর্তি স্থাপন করে আমরা নিজেরাই কৃতজ্ঞ যে আমাদের শহরে এমন একজন সুসন্তান যার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে পারলাম।